শিশু দিবস মানেই ছোটদের অনাবিল আনন্দের দিন। পুরপিতা বিশ্বরূপ দে তাই এই দিনটি নষ্ট করেননি। যারা অসহায়, যারা অভাবী, যারা অনাথ, সেই সমস্ত শিশুদের মুখে হাসি ফোটালেন, তাদের হাতে তুলে দিলেন উপহার। পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হলো একটি শিশুর মুখের হাসি। শিশু দিবসে সেই কাজটাই করলেন প্রাক্তন ক্রিকেট প্রশাসক তথা বর্তমানে 48 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপ দে। শিশু দিবসে উপহার তুলে দিয়ে হাসি ফোটালেন অভাবী থেকে অনাথ শিশুদের মুখে। 14ই নভেম্বর শিশু দিবস উপলক্ষে তার এলাকার বিভিন্ন জায়গায় শিশুদের হাতে উপহার তুলে দিলেন তিনি। প্রায় হাজার খানেক শিশু পাশে পেল তাদের প্রিয় বিশ্বরূপ দেকে। তাদের মুখে হাসি যেন পরম প্রাপ্তি, জানালেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ বিশ্বরূপ দে।
আজকে আমাদের একটা পবিত্র দিন শিশু দিবস। পণ্ডিত জওহরলাল নেহেরুর আজকে জন্মদিন। সারা ভারতবর্ষ জুড়েই শিশু দিবস হিসেবে পালিত হচ্ছে। ফলে তার ব্যতিক্রম আমার ওয়ার্ডেও নয়। আমি 1000 শিশুর মধ্যে একটু উপহার, তাদেরকে উৎসাহিত করা, কারণ তারাই তো আগামী দিনের ভবিষ্যৎ। তাদের দিকে আমরা সবাই চেয়ে আছি। তারা যদি মানুষ হয়ে সত্যিকারের নাগরিক হতে পারে, তবেই তো এই দেশের মঙ্গল হবে। এবং সেই কারণেই বছরের পর বছর ধরে এই 14ই নভেম্বর দিনটা শিশু দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
নিজে একটি অনাথ আশ্রম চালান বিশ্বরূপ দে, নাম রিফিউজি। বোঝেন অসহায় শিশুদের দুঃখ কষ্টটা। সেই কারণেই পুরপিতার দায়িত্ব পাওয়ার পর এলাকায় ছুটে বেড়ান কারো কোনো সমস্যা হলেই। নিজের ওয়ার্ডে ফিরিয়ে এনেছেন সুস্থ সংস্কৃতিও। যে কোনো স্মরণীয় বরণীয় মানুষের বিশেষ দিনে এলাকার সবাইকে নিয়েই তার প্রতি শ্রদ্ধা জানান। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে হাসপাতালে গিয়ে নবজাত শিশু থেকে শুরু করে প্রসূতি মায়েদের হাতে উপহার তুলে দেন তিনি। তিনি মনে করেন শিশুরাই ভবিষ্যৎ, তাদের সুষ্ঠু পরিবেশে বেড়ে ওঠা অত্যন্ত প্রয়োজনীয়, তাদের শিক্ষার আলো দরকার, তবেই তো সমাজের মঙ্গল সাধিত হবে। Bureau report, Channel 10।